পাহাড়ি ঢলের পানিকে বাঁধ নির্মাণ করে আটকে রেখে একটা জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করেছে ভিয়েতনামি যুবক। বাংলাদেশের কাপ্তাই রয়েছে সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প, যেখানে প্রবল স্রোতে নেমে আসা পানির শক্তিকে কাজে লাগিয়ে সেই শক্তিকে বিদ্যুতে রূপান্তর করা হয়। তো ভিয়েতনামি যুবকেরা সাধারণত সিভিল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিকের উপরে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে তারা সাথে সাথে লাইভ প্র্যাকটিক্যাল কাজগুলো করতে থাকে। তারা তাদের শিক্ষা জীবন শেষ হওয়ার আগেই চেষ্টা করে কোনো না কোনো প্রজেক্ট দাঁড় করানোর জন্য। বিশ্বব্যাপী এই সকল যুবকদের বিভিন্ন সায়েন্স প্রজেক্ট অনেক জনপ্রিয়তা পেয়েছে। এই পাহাড়ি যুবক সে অজপাড়া গায়ে বড় হয়েছে, দরিদ্র ঘরের সন্তান, কিন্তু জানে কিভাবে জলবিদ্যুৎ প্রকল্প কাজ করে। তাই তো তার ঘরের পাশে জমে থাকা পাহাড়ি বৃষ্টির পানিকে আটকে রেখে সেখানে একটি ক্ষুদ্র জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করে সবাইকে চমকে দিয়েছে। আপনিও যদি স্বপ্নবাজ তরুণ হয়ে থাকেন, মানুষের সীমিত সক্ষমতা এবং যোগ্যতার উপরে নির্ভর করে স্বপ্ন দেখতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনাকে অনেক উৎসাহ এবং উদ্দীপনা দিবে। এটি আপনার অনুপ্রেরণার উৎস হবে। এই যুবক তার ইউনিভার্সিটিতে জমা দেওয়ার জন্য দুইটি ভিন্ন ভিন্ন প্রজেক্ট করে। একটা হচ্ছে তার ঘর থেকে এক কিলোমিটার দূরে একেবারে সরাসরি পাহাড়ি ঢলের মধ্যখানে একটা বাঁধ নির্মাণ করে তৈরি করা জলবিদ্যুৎ প্রকল্প। আরেকটা হচ্ছে তার ঘরের সাথেই জমানো পানিকে কাজে লাগিয়ে। দুইটা প্রক্রিয়ায় উপর থেকে নিচে পড়া পানির শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়েছে। প্রথম প্রজেক্টে আমরা দেখতে পেয়েছি সিমেন্ট এবং বালির আস্তর তৈরি করে ইট দিয়ে সে মোট বাঁধটা নির্মাণ করলো। মোটামুটি তার কাছে থাকা কম বেশি রিসোর্স দিয়ে যতটুকু সম্ভব চেষ্টা করেছে চারটি পাইপলাইনের মাধ্যমে যাতে পানি পাস হতে পারে সেগুলোকে মধ্যম অবস্থায় রেখে শক্তপোক্ত একটা দেয়াল নির্মাণ করার জন্য। দেয়ালের প্লাস্টারের কাজ শেষ হয়ে যাওয়ার পরে সে এই জলবিদ্যুতের গুরুত্বপূর্ণ চার চারটি সুইচ গেট নির্মাণ করলো। আপনারা জানেন যে পানিকে নিয়ন্ত্রণ করার শক্তি যদি না থাকে আপনার হাতে, তাহলে কখনোই পানির শক্তিকে ব্যবহার করে আপনি বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন না। পানির স্রোত।